নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, পুরভরা আলু। এই রেসিপিটা অবশ্যই আপনারা যে কোনো নিরামিষ দিনে বানাতে পারেন কিংবা এমনি দিনেও বানাতে পারেন। ঘরে কোনো কিছু সবজি না থাকলে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। এর জন্য খুবই কম তেল মশলা এই রেসিপিটা হয়। এর জন্য মুসুর ডাল নিয়ে নিয়েছি 100 গ্রামের মতন। মুসুর ডালটা 2 ঘন্টা ভিজিয়ে নিয়েছি, হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডালটা একটু টাইট করে বেটে নেব। আর 500 গ্রামের মতন আলু নিয়েছি। আলুগুলো এইভাবে কেটে নিয়ে সমস্ত আলুর ভেতর থেকে এইভাবে শাঁসগুলো চামচের সাহায্যে বের করে দেব। আলুটা যতটা সম্ভব এইভাবে চামচের সাহায্যে পাতলা করে শাঁসটা বের করে নেবেন, তাহলে এর ভেতর পুর ভরতে সুবিধা হবে। আমি এখানে কাঁচা আলু ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে হলে আলুটা একটু হাফ বয়েল করে নিতে পারেন। সমস্ত আলুর ভেতরে এইভাবে ভেতরে শাঁসটা বের করে নেবো চামচের সাহায্যে। তারপর এর মধ্যে আমি মুসুর ডালের পুরটা ভরবো। আমি এখানে মুসুর ডালে করেছি, আপনারা ইচ্ছে হলে মটর ডাল বা ছোলার ডাল বাটা দিয়েও করতে পারেন। আলুগুলো ঠিক এইভাবে এইভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই আলুর যে শাঁসগুলো বেরোচ্ছে এগুলো কোনো কাজে লাগিয়ে নেব আলু চচ্চড়ি বা ভাজাতে। আর আলুগুলো এবার জল ঝরিয়ে নিয়ে শুকনো করে নিয়ে এর ভেতরে মুসুর ডালের পুরটা ভরে নেব। এই মুসুর ডালের ভেতরে পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। যেহেতু ডালটা পুর দেওয়া হচ্ছে, ভালো করে ফেটিয়ে নিলে ভালোভাবে সেদ্ধ হবে আর একটু ফুলে যাবে। এভাবে অল্প অল্প করে মুসুর ডাল বাটা নিয়ে সমস্ত আলুর ভেতরে পুরটা প্রথমে আমি ভরে নেব। ভরে থালাতে সাজিয়ে রেখে তারপরে এগুলো আমি ভাজবো। এভাবে ঠিকঠাক করে সমস্ত ব্যবস্থা করে নিয়ে ভাজলে দেখবেন খুবই তাড়াতাড়ি চটজলদি হাতে কম সময় থাকলেও বানানো হয়ে যাচ্ছে। সমস্ত আলুর ভেতর পুরটা ভরা হয়ে গেছে। এবার কড়াতে সর্ষে তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করবো। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আলুগুলো এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। অবশ্যই মিনিট পাঁচেক এইভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করবেন, তাহলে দেখবেন আলুটাও খুব ভালো সেদ্ধ হয়ে যাচ্ছে। আর যেহেতু মুসুর ডালটাও কাঁচা আছে, মুসুর ডালটাও সেদ্ধ হয়ে যাবে। সমস্ত আলু আর মুসুর ডালের এই পুর দেয়া বড়াগুলো এইভাবে ভেজে নিয়ে দুবারে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এই আলুর পুর দেয়া বড়া ভাজাগুলো আপনারা শুধুও খেতে পারেন কিংবা রান্না করে খেলে আরো বেশি টেস্ট হয়। আমি এখানে রান্না করেই দেখাবো। ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আরো হাফ চামচ তেল দিয়ে অল্প একটু গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা তেজপাতা, একটু শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে আর একটু হিং দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই কষানোর সময় দেবেন, তাহলে রংটা খুব ভালো হয়। চিনিটা একটু ভাজা হয়ে গেলে এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম।
আদা কাঁচা লঙ্কা একটু ভাজা হয়ে গেলে হাফ চামচ হলুদ বাটা, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে যখন তেল ভেসে উঠবে তখন এর মধ্যে একটু একটা মতন টমেটো আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। টমেটোটা একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে পরেতে আমি 1 চামচের মতন পোস্ত বাটা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে হলে পোস্ত বাটা না দিয়ে যদি চার মগজ বা তিল বাটা দেন তাও দিতে পারেন, দিলে রান্নাটা একটু ঘন ঘন হবে। এবার ছোটো বাটির মতো এক বাটির মতন আমি জল দিয়ে দিলাম। জলটা আপনারা পরিমাণ বুঝে দেবেন, যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী দেবেন, কারণ বড়াগুলো একটু ঝোল টানবে যেহেতু মুসুর ডাল আছে। তাই ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক আমি রান্নাটা করে নেব। যখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাচ্ছে তখন এর মধ্যে পুরভরা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে 7 মিনিট 8 মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। 7 মিনিট 8 মিনিট পরে ঢাকাটা খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। খুন্তি দিয়ে চেপে দেখে নিলাম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই আপনারা বানাবেন। এবার এতে 1 চামচ ঘি দিয়ে দিলাম আর হাফ চামচ গরম মশলা বাটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই রেসিপিটা বানাবেন। নতুন বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। রান্নাটা সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে মিনিট পাঁচেক পরে এটা পরিবেশন করব। এই রেসিপিটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে খুবই সুস্বাদু হয়। দেখবেন একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করছে, আর বানাতে বেশি ঝামেলাও নয়। দেখুন কেমন হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। চামচে করে কাটলেই কেটে যাচ্ছে। আলুগুলো খুবই ভালো সেদ্ধ হয়েছে আর মুসুর ডালটাও খুব ভালো সেদ্ধ হয়েছে। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।